Hello everyone, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। সো আজ পহেলা বৈশাখ, আর বৈশাখ মানেই নতুন বছর, নতুন আশা আর পরিবারের সঙ্গে কাটানো কিছু সুন্দর মুহূর্ত। এবারের বাংলা নববর্ষ আমরা একটু অন্যরকমভাবে উদযাপন করব বলে ঢাকার বাইরে সবুজ ঘেরা রাজেন্দ্র ইকো রিসোর্টে গাজীপুর যাব। আর সেই রাস্তায় যাওয়ার সময় আমরা দেখতে পাচ্ছিলাম আমরা একটা অসাধারণ সুন্দর বনের দুপাশে মধ্য দিয়ে যে রাস্তা চলে গিয়েছে সে রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম এবং উপভোগ করছিলাম এই সুন্দর রাস্তা এবং পরিবারের সঙ্গে কাটানো গল্পগুলো। রাজেন্দ্র ইকো রিসোর্টে ঢুকতেই মনে হলো যেন শহরের সকল কোলাহল থেকে একদম আলাদা একটি জগতে চলে এসেছি। সবুজ পাখির ডাক আর প্রকৃতির নিঃশব্দ শান্তি যেন মন কেড়ে নিচ্ছিল। রিসোর্টে আয়োজন ছিল দারুণ। বৈশাখী পোশাকে সেজে আমরা মেতে উঠেছিলাম পান্তা ইলিশ আর গানের আনন্দে। আমরা ছোট ছোট বিভিন্ন রকম খাবার যেগুলো দেখছেন আপনারা, সেগুলো আমরা প্লেটে তুলে নিয়েছিলাম। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার বোনের খুব ফেভারিট একটা খাবারের মধ্যে পান্তা ভাত পড়ে, সো সে সেটা মাখাচ্ছিল। খাওয়া দাওয়া শেষে সবার প্রচণ্ড গরম লাগছিল, সো সুইমিং পুলের এবং গোসলের ব্যবস্থা যেহেতু ছিল, সবাই মিলে আমরা নেমে পড়লাম সুইমিং পুলে। So basically the weather was lit and মনেই হচ্ছিল যেন কিছুক্ষণ পরে বৃষ্টি আসবে। Not only that, পরিবারের যেগুলো ছোটো সদস্য ছিল তাদের জন্য আলাদাভাবে ব্যবস্থা রয়েছিল সুইমিংয়ের, এবং আমি একটা ডাব নিয়ে বসে পড়েছিলাম, খাইতে অসাধারণ লাগছিল। তা যেমন বলা তেমন কাজ, তার কিছুক্ষণ পর পরই দেখি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। But I miss the rain. বৃষ্টি শুরু হওয়ার আগেই আমার গোসল শেষ করে নিয়েছিলাম অ্যান্ড রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে বারান্দার একটি অসাধারণ একটি সিনারি উপভোগ করছিলাম। So this was the scenery from the room and it was too good and I loved it, to be honest. দেখতে দেখতে সময় গড়িয়ে গেল। সন্ধ্যার আগে আগে আমরা গানের আয়োজন ছিল, গান শুনলাম এবং যাওয়ার সময় হয়ে গিয়েছিল। তো শেষ পর্যন্ত আমরা সবাই মিলে তিন পরিবার একসাথে বের হয়ে পড়লাম এবং ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। Thank you so much for watching this small vlog. I hope you liked it, and if you don't, please drop a comment.